নমস্কার, শুভ সন্ধ্যা। Vasudha'r kathaয় আপনাদের স্বাগত। ত্যাগ শব্দটি আমাদের জীবনের একটি পরিচিত শব্দ এবং প্রেমের সাথে ত্যাগের এক অঙ্গাঙ্গী সম্পর্ক। যথার্থভাবে ত্যাগ না করলে প্রেম কিন্তু হয় না। সে প্রেম মানুষের প্রতি হতে পারে, সে প্রেম ঈশ্বরের প্রতি হতে পারে, সে প্রেম কোনো বিশেষ শক্তির প্রতি হতে পারে, কিন্তু ত্যাগ জীবনের একটি অপরিহার্য অঙ্গ এবং ত্যাগ ছাড়া কখনো প্রেম হতে পারে না। রবীন্দ্রনাথ তার শান্তিনিকেতনের প্রেম প্রবন্ধে বলছেন যে, কিন্তু ত্যাগ কেন করব? এ প্রশ্নটার চরম উত্তরটি এখনো মনের মধ্যে এসে পৌঁছল না। শাস্ত্রে উত্তর দেয়, ত্যাগ না করলে স্বাধীন হওয়া যায় না। যেটিকে ত্যাগ না করব সেইটিই আমাদের বন্ধ করে রাখবে। ত্যাগের দ্বারা আমরা মুক্ত হব। আসলে আমরা বাইরে কোনো বন্ধনের মধ্যে থাকি না, আমরা মনের মধ্যেই নিজের কাছে নিজের বন্ধনেই আবদ্ধ হয়ে আছি। আমাদের প্রচলিত ধারণা, আমাদের চিন্তা, আমাদের বিচার এবং আমি যা ভেবেছি আমার ভাবনার সাথে আমার যে আসক্তি, সেটাও কিন্তু যদি ত্যাগ না করা যায় ক্রমশ তা বন্ধনে পরিণত হয় এবং সেটাই আমাদের পায়ে বেড়ির মতো লেগে গিয়ে তখন কিন্তু আমাদের নাভিশ্বাস উঠে যায়। এবং সেই নিজের সঙ্গে নিজের ভাবনা, চিন্তা, নিজের ভালো লাগা, নিজের সমস্ত কিছুর সঙ্গে যে আমরা এতখানি আসক্ত হয়ে আছি, সেই আসক্তি থেকে যখন আমরা মুক্ত হতে পারি, সেটাই কিন্তু আসল মুক্তি। রবীন্দ্রনাথ বলছেন ত্যাগের সঙ্গে প্রেমের ভারী একটা সম্বন্ধ আছে, এমন সম্বন্ধ যে কে আগে কে পরে তা ঠিক করাই দায়। প্রেম ছাড়া ত্যাগ হয় না, আবার ত্যাগ ছাড়া প্রেম হতে পারে না। যা আমাদের কাছ থেকে প্রয়োজনের তাগিদে বা অত্যাচারের তাড়নায় ছিনিয়ে নেওয়া হয়, সে তো ত্যাগই নয়। আমরা প্রেমে যা দিই তা সম্পূর্ণরূপেই দিই, কিছুই আর রাখি নে। সেই দেওয়াতেই দানকে আমরা সার্থক মনে করি। অকাতরে, নিঃস্বার্থভাবে, আনকন্ডিশনালি যখন আমরা দিয়ে দিই এবং সেই দেওয়ার পেছনে কোনো স্বার্থ থাকে না, সেই দেওয়ার পেছনে আনন্দ ছাড়া আর কিচ্ছু থাকে না, সেই দেওয়াই প্রকৃত দেওয়া, সেই ত্যাগই প্রকৃত ত্যাগ। কিন্তু এই যে প্রেম, এও ত্যাগের সাধনাতেই শেষে আমাদের কাছে ধরা দেয়।
যে লোক চিরকাল কেবল আপনার দিকেই টানে, নিজের অহংকারকেই জয়ী করবার জন্য ব্যস্ত, সেই স্বার্থপর, সেই দাম্ভিক ব্যক্তির মনে প্রেমের উদয় হয় না। প্রেমের সূর্য একেবারে কুহেলিকায় আচ্ছন্ন হয়ে থাকে। স্বার্থের বন্ধন ছাড়তে হবে, অহংকারের নাগপাশ মোচন করতে হবে। যা কেবল জমাবার জন্য জীবনপাত করেছি, প্রত্যহ তা ত্যাগ করতে বসতে হবে। ত্যাগটা যেন ক্রমশই সহজ হয়ে আসে, নিজের দিকে টানটা যেন প্রত্যহই আলগা হয়ে আসে। তাহলেই কি যাকে মুক্তি বলে তাই পাবো? হ্যাঁ, মুক্তি পাবে। মুক্তি পেয়ে কি পাবো? মুক্তির যা চরম লক্ষ্য, সেই প্রেমকে পাবো। প্রেম কে? তিনিই প্রেম, যিনি কোনো প্রয়োজন নেই তবু আমাদের জন্য সমস্তই ত্যাগ করেছেন। তিনিই প্রেম স্বরূপ, তিনি নিজের শক্তিকে বিশ্বব্রহ্মাণ্ডের ভিতর দিয়ে নিয়ত আমাদের জন্য উৎসর্জন করেছেন। সমস্ত সৃষ্টি তাঁর কৃত উৎসর্গ। আনন্দধ্যেব খল্লিমানি ভূতানি জায়ন্তে। আনন্দ থেকেই এই যা কিছু সমস্ত সৃষ্টি হচ্ছে, দায় পড়ে কিছুই হচ্ছে না। সেই স্বয়ম্ভু, সেই শত উৎসারিত প্রেমই সমস্ত সৃষ্টির মূল। আশা করি এই অংশ আপনাদের ভালো লেগেছে। তো ত্যাগ আর প্রেম আসুক আমাদের জীবনে, এবং আমরা যেন ত্যাগ করতে করতে সেই পরম প্রেমের সন্ধান পেতে পারি, এটুকুই প্রার্থনা রইল। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, নিজের প্রতি সৎ থাকবেন, আর একটু ভালোবাসবেন সবাইকে। সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। শুভরাত্রি।